হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটি কিন্তু দুর্গাপুজোর দশমীর দিনের ব্লগ। প্রচুর প্রচুর লেট হয়ে গেল আমি জানি, তবুও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ব্লগটি করেছি শেয়ার না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছিল না, সেই কারণে। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, সেই কারণে ব্লগটি সকাল থেকে স্টার্ট করতে পারিনি, তাই মাকে বরণ করা থেকে ব্লগটি স্টার্ট করলাম। সকাল থেকে আমরা সবাই এতটাই ব্যস্ত ছিলাম যে খাওয়া দাওয়া করতেও কিন্তু আমাদের লেট হয়ে গেছিলো। এদিকে আবার আমার বাবার বাড়ির থেকে দুপুর থেকেই বরণ করা শুরু হয়ে যায় মাকে, কারণ নটা দশটার মধ্যেই ওখানে বিসর্জন দিয়ে দেয়। সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে উঠেই বেশিক্ষণ বিশ্রামও নিতে পারিনি, তার পরপরই কিন্তু গুছিয়ে নিয়েছিলাম মাকে বরণ করতে যাব বলে। মার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ মায়ের হাঁটুতে খুব ব্যথা করছিল। মা বলছিল আমি যাবো না, তোরা যা। এদিকে বলো, বাপের বাড়ি গেছি, মা যাবে না, বরণ করতে যাব, ভালো লাগে বলো তো? যথারীতি মাকে নিয়েই একরকম গুছিয়ে গাছিয়ে জোর করেই নিয়ে গেছিলাম। ওখানে যাওয়ার পরে তারপরে মা বলছে যে না আসলে ভালো লাগতো না, এখানে আসলাম বলে বেশ ভালোই লাগছে। আমার মা যে শাড়িটা পরে আজকে বরণ করতে এসেছে, এই শাড়িটা কিন্তু এবছর আমরা মাকে পুজোতে দিয়েছি। যথারীতি কোথাও সেইভাবে মা বেরোয়নি, ওই জন্য মার পরা হয়নি। তাই মা বলল যে আজকে এই নতুন শাড়িটা পরেই মাকে বরণ করে আসি। তাই মা এই শাড়িটা পরেছে, আর আমি যেই শাড়িটা পরেছি এই শাড়িটাও কিন্তু মিষ্টির বাবা আমাকে পুজোতে দিয়েছিল। তাই ওই শাড়িটা আমিও নতুন শাড়ি ছিল, যথারীতি আমিও নতুন শাড়ি পরে মাকে বরণ করেছি। মাকে বরণ করার পরপরই আমার মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম। তারপরে ওখানে যত এও স্ত্রীরা ছিল সবাইকে সিঁদুর পরালাম। বিয়ের পরে ক বছর শ্বশুরবাড়িতেই পুজোটা কাটাতাম। শ্বশুরবাড়ির এলাকাতে দুটো পুজো হয়, যথারীতি দুটো পুজোই অনেকটা দূরে হয়। আর আমাদের গ্রামের আমাদের বাড়িটা শেষ প্রান্তে, তার পাশের যে গ্রামটাতে পুজোটা হয় সেই পুজোটা আমাদের গ্রামের থেকে পাশের গ্রামের পুজোটা ধরতে গেলে কাছেই হয়, তাই আমরা পাশের গ্রামেই যেতাম প্রথম প্রথম। আর এই দেখো বন্ধুরা, মিষ্টি কিন্তু ওখানে গিয়ে বন্ধু জোগাড় করে নিয়েছিল, ওদের সঙ্গে খেলা করছিল, মজা করছিল। সবাইকে সিঁদুর পরানোর পরে পাড়ার এই দিদিকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, ও আমাকে সিঁদুর পরিয়ে দিল। আর এদিকে গান হচ্ছিল, গানের তালে তালে একটু নাচ করছিলাম। আমার সামনে এসে যে নাচ করছে, আমরা একসঙ্গেই পড়াশোনা করতাম, তাই ওর নাচ দেখে আমিও একটু নেচে নিলাম। বিয়ের ক বছর পরেই আমাদের বাড়ি থেকে পাশের পাড়াতেই একটা পুজো শুরু হলো। তাও ধরতে গেলে যে খুব কাছে তা নয়। ওখানে পুজো শুরু হওয়ার পর থেকে পাশের গ্রামে আর যেতাম না, ওখানেই দুই তিন বছর কাটিয়েছি। আর সবসময়ই দুর্গাপুজো কালী পুজোর সময় প্রথম দিকটা শাশুড়ি মাকে একটু ঘুরিয়ে নিই, বাড়িতে একটা দুটো দিন কাটিয়ে তারপরে কিন্তু আমরা বাপের বাড়িতে চলে যেতাম। দুটো তিনটে বছর এইভাবেই কাটলো। আর যেখানেই যেতাম যাই করতাম না কেন, প্রথম থেকে তো মিষ্টির বাবা আমার সাথে থাকতোই, আর শাশুড়ি মাও থাকতো, কোনো অসুবিধা হতো না। তারপর আস্তে আস্তে মিষ্টির বাবা সেইভাবে থাকতো না, আর শাশুড়ি মাই আমার সঙ্গে থাকতো। কিন্তু শাশুড়ি মা যেতে চাইতো না, বা গেলেও খুব অসুবিধা হতো, কারণ মিষ্টি হওয়ার পরে মিষ্টিকে কে ধরবে, কে তারপরে আমি বরণ করব, মানে ওকে নিয়ে একটা চিন্তা থাকতো, সেই জন্য না সেইভাবে আর যাওয়া হতো না।
আস্তে আস্তে এইভাবে শ্বশুরবাড়ির এলাকার দুর্গাপুজোটা থাকাই আমার মন থেকেই উঠে গেল। তবে এখনও পর্যন্ত থাকি প্রথম দিকটা, কারণ আমার শাশুড়ি মাকে নিয়ে একটু ঘুরতে হয়, বাড়িতে একটা দুটো দিন থাকতে হয়, কারণ না হলে ওনারও ভালো লাগবে না। তারপরে একটা দুটো দিন থেকে কিন্তু আমরা সোজা বাপের বাড়িতে চলে যাই। বাপের বাড়িতে গিয়ে পুরো বিসর্জনটা কাটিয়ে তারপরে কিন্তু বাড়িতে আসি। আর তোমরা তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে ওখানে সবাই কত আনন্দ করে। মাকে বরণ করার পরে সবাই বলছিল নাচ করার কথা, কিন্তু আমার না ইচ্ছে করছিল না, কারণ আমি ছোটোবেলা থেকে যাদের সঙ্গে বড় হয়েছি, সে আমার থেকে বড় হোক বা ছোট হোক বা সমবয়সী হোক, তাদের মধ্যে কেউই সেরকম এবছর পুজোতে আসেনি, ওই জন্য ভালো লাগছিল না। একটা জোট না থাকলে না ঠিক মানে জমে না, যাই হোক এটা সবাই জানো। সেই জন্য তারপরে অনেকক্ষণ পর এই পাশের বাড়ি দিদির মেয়েদের সঙ্গে গিয়ে একটুখানি মজা করেছিলাম। আর এদিকে আমাদের পাশে দেখো সব নেচে একেবারে ফাটিয়ে দিচ্ছে। বাবার বাড়ির ওখানেও দুর্গাপুজোটা যে খুব বড় হয় তা না, কিন্তু ভীষণ আনন্দ হয়। যখন আমরা ছোট ছিলাম তখন এই পুজোটা কিন্তু আমাদের সিংজোল গ্রামের তেঁতুলতলাতে হতো। আর ওখানে জায়গাটা হয়তো ছোট ছিল, সেখানেই কিন্তু ফাংশান হতো, তারপরে খাওয়া দাওয়া হতো এবং প্রচুর লোক হতো আর খুব আনন্দ হতো। আর বাইরের থেকেও কিন্তু লোকজন আসতো। খুব যে বড় প্যান্ডেল হতো তাও নয়, কিন্তু লরি প্যান্ডেল হতো, কিন্তু প্রচুর আনন্দ হতো একদম বাস পড়া থেকে পুজোর শেষ দিন পর্যন্ত। তবে আস্তে আস্তে পুজোটা কিন্তু বড় হচ্ছে, যেমন এবছর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে আর ঠাকুরও এখন খুব বড় বড় হয়। তারপরে প্রত্যেক দিন তো কিছু না কিছু হতেই থাকে, নাচ গান, বাউল গান, তারপরে তোমার প্রতিযোগিতা, টুকিটাকি এটা ওটা হতেই থাকে। আর লাস্টের দিন কিন্তু খিচুড়ি খাওয়ায়। আমরা যখন নাচ করছিলাম, আনন্দ করছিলাম, তখন যতটা না লোক ছিল, পরে কিন্তু প্রচুর লোক হয়ে গেছিলো। মিষ্টি কিন্তু ওখানে গিয়ে প্রচুর আনন্দ করেছিল যতক্ষণ ছিল, কারণ মহা উৎসবে দুর্গাপুজো টুকিটাকি যাওয়া হয় তো কিছু কিছু বাচ্চা না ওকে চিনে গেছে, ও তেমনি চিনে গেছে। ও গেলেই ওদের সঙ্গে খুব মজা করে, খুব আনন্দ করে। যখন ঘড়িতে সাড়ে নটা বাজে, মিষ্টির বাবা আমাকে বলল যে মিষ্টিকে নিয়ে আমি চলে যাচ্ছি, কারণ ও সেই সন্ধ্যে থেকে খেলা করছে, ঘেমে যাচ্ছে, ওর শরীর খারাপ করবে। মিষ্টির বাবা বলছিল যে ওরও শরীরটা ভালো লাগছে না। তোমাদেরকে তো আগেই বললাম লাস্টের দিন খিচুড়ি হয়, আর খিচুড়ি হতে লেট হচ্ছিলো বলে মিষ্টির বাবা বলল আমি খাবো না, চলে যাচ্ছি, তোমরা খেয়ে তাই এসো, আর আমি মিষ্টিকে নিয়ে যাচ্ছি। তারপরে ওরা চলে গেছে। বন্ধুরা, এই যে ঠাকুমাটিকে দেখছো, এনার যেমন বয়স হয়েছে তেমনি ওনার হাঁটুতে কিন্তু খুব ব্যথা। উনি কিন্তু লাঠিতে ভর দিয়ে হাঁটাচলা করে। উনি কিন্তু খুব আনন্দপ্রিয় মজার মানুষ, সেই কারণে এই বয়সে এসেও কিন্তু উনি মজা করছে, কারণ ওনার বয়স বাড়তে পারে, শরীরে হয়তো কষ্ট হতে পারে, কিন্তু মনটা এখনও সেই আগের মতনই আছে। আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবে কিন্তু। বাই।